প্রায় আমাদের ফ্যাকাল্টির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকো। আমার ধারণা আমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকো। আজ আমি তোমার সামনে বসে আছি, কিন্তু তুমি আমার দিকে তাকাচ্ছ। আমি ইমপ্রেসড। আমরা তো খেয়ে ফেলেছি,
আমি আমি কিছু খাবো না।
বিলটা কিন্তু তোমারই দিতে হবে। সবকিছু মিলিয়ে চৌত্রিশশো। বিলের কথা শুনে ভয় পাচ্ছ নাকি?
আমার কাছে অত টাকা নেই তো।
Only thirty four hundred. বলো, তোমার কাছে কত টাকা আছে?
সাতশো সত্তর টাকার মতো।
সাতশো সত্তর টাকা? এই সাতশো সত্তর টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো? তুমি অনুরূপকে বলেছো তুমি নাকি আমাকে ভালোবাসো।
জি বলেছি।
এখন তোমার মনে হচ্ছে তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো?
জি জানি।
জেনে শুনে সাতশো সত্তর টাকা নিয়ে স্বপ্নটা একটু বড় হয়ে যায়নি?
আমি প্রেম করতে চাইনি, আমি শুধু বলেছি ভালোবাসি।
অলরাইট, পুরো ইউনিভার্সিটিতে বলে বেড়াচ্ছ তুমি আমাকে ভালোবাসো। একই ইউনিভার্সিটিতে পড়লে সবাই সমান হয়ে যায়? কি করে তোমার বাবা? শুনেছি কৃষি কাজ করে, তাও নাকি অন্যের জমিতে। একটা চাষার ছেলে হয়ে তুমি আমাকে।
আমি কখনো আর কাউকে কিছু বলবো না।
কোথায় যাচ্ছ? বসো বসো, কিছু না খেয়ে যাবে? মেয়েদের মতো কাঁদছো কেন তুমি? কি খাবে বলো? আচ্ছা, এই যে এত এত কবিতা লিখেছো আমার জন্য, তুমি এগুলাই খাও। খাও, খা, আরো খাবে? খাও, খাও।